ঋণ মুক্তির জন্য যেসব আমল। আর্থিক দুরবস্থায় পড়লে মানুষ ঋণ নিতে বাধ্য হয়। ঋণের টাকায় প্রয়োজন পূরণের চেষ্টা করে, তবে সাধ্যের বাইরে ঋণ নেওয়া দেওয়া দুটি ইসলামে নিষেধ করা হয়েছে, কারণ তাতে সময় মতো ঋণ পরিশোধের সম্ভাবনা কমে যায়। এর ফলে ঋণদাতাকে যেমন হতাশাগ্রস্ত হতে হয়, ঋণ গ্রহীতার আত্মমর্যাদাও ক্ষতির শিকার হয়। ঋণ মুক্তির একটা বিশেষ দোয়া হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা মান সিওয়াক। হে আল্লাহ, হারামের পরিবর্তে আপনার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করুন, আপনাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষি করবেন না এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করুন। একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে কিছু সাহায্য চাইলেন। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিয়েছেন, আমি কি তোমাকে সেটা শিখিয়ে দেব? সেটা পড়লে আল্লাহ তোমার ঋণ মুক্তির দায়িত্ব নেবেন, তোমার ঋণ যদি পর্বত প্রমাণও হয় তাহলেও। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তিকে কথাগুলো শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমার কারো মুখাপেক্ষি করো না, এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। তিরমিজি হাদীস তিন হাজার পাঁচশো তেষট্টি, মুসনাদ আহমদ এক হাজার তিনশো একুশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানাহ চাচ্ছি। এক প্রশ্নকারী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আপনি ঋণ থেকে বেশি পানাহ চান কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। বুখারী হাদীস নাম্বার দুই হাজার তিনশো সাতানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাগরামি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে অলসতা, অধিক বার্ধক্য, গুনাহ ও ঋণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। বুখারী হাদীস নম্বর ছয় হাজার সাত। ঋণ মুক্তির একটি বিশেষ দোয়া হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজরি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়া দলা ইদ্দাইনি ওয়া গালাবাতির রিজাল। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি চিন্তাভাবনা ও দুঃখ কষ্ট হতে, দারিদ্রতা ও অলসতা হতে, কৃপণতা ও ভীরতা হতে এবং ঋণের বোঝা ও মানুষের প্রভুত্ব হতে। এটা বুখারী শরীফের হাদীস। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বরাতে একটি হাদীস জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়া দলা ইদ্দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থাৎ হে আল্লাহ রাসূল, নিশ্চয় আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা আশ্রয় চাচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরতা থেকে, ঋণের বোঝা মানুষের দমন পীড়ন থেকে। বুখারী হাদীস নাম্বার দুই হাজার আটশো তিরানব্বই। আমি এখানে বিশেষ হাদীস একটি বিশেষ আমি এখানে একটি বিশেষ হাদীস উল্লেখ করছি। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহুকে বিষণ্ণ দেখে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সমূহ ঋণ ও দুশ্চিন্তা পড়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, আমি তোমাকে একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, তা পড়ে নিলে আল্লাহ তাআলা তোমার সব চিন্তা দূর করে দিবেন এবং তোমার সব ঋণ আদায় করে দিবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আউযু বিকা মিনাল আজরি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আয় আল্লাহ, আপনার কাছে আশ্রয় কামনা করছি চিন্তাভাবনা হতে, আর আশ্রয় কামনা করছি অপারগতা অলসতা হতে, আর আশ্রয় কামনা করছি কাপুরুষতা কৃপণতা হতে, আর আশ্রয় কামনা করছি ঋণের চাপ থেকে এবং লোকদের প্রভাব প্রতিপত্তি হতে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কালেমাগুলি পড়া আরম্ভ করলাম, ফলে আল্লাহ তাআলা আমাকে যাবতীয় চিন্তাভাবনা ঋণ থেকে মুক্তি দান করেন। একজন বিশ্বাসী লোকের কাছে ঋণের বোঝার চেয়ে ভারী কিছু নাই, কারণ ঋণ বান্দার হক, ক্ষমা না পেলে ঋণ থেকে মুক্তির কোনো উপায় নাই। আর আরেকটা বিষয় হচ্ছে, শহীদের সব গুনাহ মাফ হয়ে যায় কিন্তু ঋণের গুনাহ ছাড়া। এটাও অত্যন্ত একটি মারাত্মক বিষয়। তাই কেউ ঋণ কেউ ঋণ মাফ করে দিলে এই ব্যক্তির জন্য আখিরাতে অনেক বড় পুরস্কারের ঘোষণা এসেছে হাদিসে। এই ঋণ মুক্তির জন্য আমরা বিশেষভাবে এই দোয়াটি আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল, এই দোয়া এই দোয়া দুটি পড়ি। আর তার সাথে সাথে প্রয়োজন মনে করলে দোয়া ইউনূসও পড়ি। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।